Hey guys, welcome to my new blogs. আমি কুশাল, আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস, তোমরা কিন্তু জগন্নাথ প্রভুর লুক দেখে সবাই বলেছিলে যে দাদা ভাই নতুন নতুন আরো আরো লুক ক্রিয়েট করো, আমি দেখতে চাই। তো সেই ক্ষেত্রে আজকে নিয়ে চলেছে একটা ধামাকাদার লুক ক্রিয়েট। তো এরকম লুক ক্রিয়েট জানি না, হয়তো তোমরা অন্য চ্যানেলে দেখতে পেয়েছো, কিন্তু আমি চেষ্টা করবো আমার দিক থেকে রিয়েলিস্টিক পুরো লুকটা ক্রিয়েট করার। আজকে করতে চলেছি আমি তারামার লুক, ঠিক আছে? আর তারামা জানোই তো যে একটা বড় নাম সনাতন ধর্মে, তো সেই ক্ষেত্রে আজকে সেই মায়ের লুকটাই ক্রিয়েট করার চেষ্টা করবো অনুর মুখের উপরে, ঠিক আছে? আর এখন বাজে রাত্রির কটা দেখে দাও,
বারোটা একচল্লিশ।
রাত্রির বারোটা একচল্লিশ, ঠিক আছে? আর তোমারও চলে এসছে এত রাত্রে ক্যামেরা করার জন্য, ঠিক আছে? ভাই আমার ক্যামেরা করে দেবে। আর সারা রাত কিন্তু আজকে প্রোগ্রাম আছে, সারা রাত কিন্তু খুব মজা হবে। আর তারা আমার লুকটা কীভাবে ক্রিয়েট করছি তোমাদের পুরোটাই শেয়ার করবো ব্লগের মাধ্যমে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি কোনো বড় মেকআপ আর্টিস্ট বা কোনো বড় বডি পেন্টার নই যে মায়ের খুব সুন্দর রূপটা আমি তুলে ধরতে পারবো, কিন্তু নিজের থেকে যতটা সাধ্য আমি চেষ্টা করব মায়ের রূপটাকে তুলে ধরার অনুর মুখে। তোমরা অনেকেই জগন্নাথ ঠাকুর যখন সাজিয়েছিলাম অনুকে, সবাই বলেছিলে যে দাদা ভাই আরও নানান ধরনের ক্রিয়েট লুক দেখতে চাই, সে কারণের জন্য এই কাজটা আজকে নিয়ে আসলাম তোমাদের সামনে। আর এই কাজটা আমি গত এক সপ্তাহ ধরে ভাবছিলাম, আর এই কাজটা করার সৌভাগ্য আমার আজকেই হলো। আর এই কাজটা আমি যে করতে পারছি এটাই আমার কাছে অনেক, কারণ জগৎজননী মা শ্রী মঙ্গলময়ী তারামার রূপটা আমি অনুর মুখের উপরে দিতে পারছি, এটাই আমার কাছে অনেক সৌভাগ্যের ব্যাপার। তো বেশি কথা না বাড়িয়ে চলো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো, খুব ভালো লাগবে ভিডিওটা। জয় মা তারা, জয় জয় তারা।
তো বন্ধুরা, দীর্ঘ দু ঘন্টা খাটার পরে ফেসের যে কাজটা সেই কাজটা শেষ করে উঠেছি। এবারে আমি ডেকোরেশন করব। তো ডেকোরেশনটা কীভাবে করি তোমরা দেখো। আর শেষমেশ পুরো রিয়েলিস্টিক কাজ করবো, মানে রিয়াল যেমন তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর একটা মায়ের মুখ ক্রিয়েট করে ফেলেছি। আর এবারে শুরু করবো ডেকোরেশন করা, ডেকোরেশন কাজটা করি। তো চলো আবার কন্টিনিউ করো। এত কিছু নিয়ে বসতে হয়েছে দেখো খালি।
তো বন্ধুরা আসলে কি বলতো, বসতে পারবে না তো, এই জন্য এই জায়গাগুলো প্রচুর পরিমাণে লাগবে। এখানে কাঠের এগুলো আছে, তার জন্য বালিশ কাঁথা এগুলো দিয়ে দিলাম যাতে না লাগে। এবার তোমার স্টেজে উঠে পড়ো। তো ইন্টারেস্টিং একটা কথা যেটা হচ্ছে কি, অনু কিন্তু এর ফাঁকে প্রায় পনেরো কুড়ি মিনিটের উপর ঘুমিয়ে নিয়েছে, ঠিক আছে? এবারে এবার এরকম ভাবে আসন করে এরকম ভাবে বসতে হবে, ঠিক আছে?
কেন বসবো? আসন করে
গালে পিছনে চাপা দেখি, চাপা যাবে, চাপা যাবে, হ্যাঁ।
এরকম এরকম বসবো,
আর ওইদিকে চাপো, ওইদিকে চাপো, হালকা এদিকে চাপো, ঠিক আছে তো? কমফোর্টেবল?
এরকম।
হ্যাঁ এরকম, ঠিক আছে। তো ভাই নে ভিডিওটা আবার কন্টিনিউ কর। বাইশ ক্যারেট সোনা দিয়ে তৈরি এই মায়ের জুয়েলারি গুলো মাকে পরিয়ে দিই।
আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো, আর সবাই বলো জয় তারা।
একদম একদম।
ঠিক আছে, মাকে
হুম।
আনতে পেরেছি মায়ের লুকটা।
নমস্কার দাও, বলছি নমস্কার।
হুম। দেখছি, জয় মা, জয় মা, জয় মা, এমনিতে আমার মা, জয় মা।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, জবার মালা কিন্তু প্রায় ফুটেই এসছে মায়ের আশীর্বাদে, ঠিক আছে? তো মায়ের আশীর্বাদে কিন্তু এবার মাকে পরিয়ে দিচ্ছি। তমাল ভালো করে নে ভাই, যতটা শুট, ঠিক আছে?
পাখাটা বন্ধ করতে পারছি তো।
জয় মা, জয় তারা, জয় তারা মা, ঈশ্বর সবার মঙ্গলময়ী মা।
তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করলাম। আর এই যে তারামার লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বক্সে জানাবেন। আর ভিডিওটা এত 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 পরিমাণ শেয়ার করবেন যাতে প্রত্যেকটা গ্রামগঞ্জের কোনায় কোনায় আমার ভিডিওটা চলে যায় আর আমার এই কাজটা যেন সবার মুখে মুখে ছড়িয়ে যায়। তো বন্ধুরা, এই লুকটা দেখতেই পাচ্ছ, পুরো মানে মনে হচ্ছে সাক্ষাৎ তারামা আমার সামনে বসে আছে। তো অন্য কিছু বলবে তুমি?
আমি একটা কথাই বলতে চাই, আমার উপরে যে তুই এইটা করলি, এই ক্রিয়েটটা করলি, মা তারার যে রূপটা আমাকে দিলি, মানে আমি সত্যি ধন্য।
হুম,
মানে আমি নিজেকে এখন গর্বিত মনে করছি যে আমি তারা মার একটু রূপটা আমি যে পেয়েছি, আমি নিজেকে গর্বিত বলে মনে করছি।
পুরো সেটটা করতে আর পুরো লুকটা ক্রিয়েট করতে আমাকে প্রচুর পরিশ্রম এবং প্রচুর পরিমাণে
আর আমি আমি এটা বলতে চাই, এই বেদি থেকে বানানো থেকে শুরু করে কৌশিক এক সপ্তাহ ধরে খাটছে এটার পিছনে। আমি তোমাদেরকে একটা কথাই হাত জোর করে রিকোয়েস্ট করতে চাই, তোমরা ভিডিওটা এত শেয়ার করো, মানে সবাই যেন জানতে পারে, আর কৌশিকের এত সুন্দর একটা হাতের কাজ যেন সবার মানে মুখে মুখে ছড়িয়ে যায়, আর সবাই বলে জয় তারা।
প্লিজ বন্ধুরা প্লিজ, জয়ের তারা, সবাই কিন্তু কমেন্ট বক্সে লিখে দিও।
আর একটা কথা আমি বলবো, আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা করো, কারণ আমি তো ছোট, অত ভালো কথা গুছিয়ে বলতে পারি না। আমাকে ছোট বোন হিসেবে তোমরা সবাই ক্ষমা করো, আর কোনো ভুল হলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে।
আচ্ছা, আর কিছু কথা তোমাদের কাছে শেয়ার করি, যেটা হচ্ছে গিয়ে পুরো লুকটা ক্রিয়েট করতে এবং পুরো লুকটা আমার তৈরি করতে অনেকটা খরচা সাপেক্ষ আর অনেকটা মানে সময় সাপেক্ষ, অনেকটা খাটনি সাপেক্ষ, সমস্ত কিছু নিয়েই একটা লুক আমি ক্রিয়েট করেছি। তো বন্ধুরা, তোমরা ভালো মন্দ তোমাদের যেটা পছন্দ হয় সেটাই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর সবাই কিন্তু দেখার সুযোগ করে দিও শেয়ার করে। আর তোমরা বলো যে কোন মানে কোন লুকটা তৈরি করলে আগামী দিনে আরও ভালো লাগবে, তো সেটা কিন্তু সাজেস্ট আমি চেষ্টা করব মন প্রাণ দিয়ে। হ্যাঁ, আর যদি ভাইটার দ্বারা যদি কোনো লুক ক্রিয়েটে ভুল হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তোমাদের কাছে হাত জোর করে জানাচ্ছি। এখন মতো এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর একটা কথা বন্ধুরা, সামনেই তো তারামা পুজো, তো আমার বাড়িতে কিন্তু তারামা পুজো হয়, তো তোমরা কিন্তু সবাই এসো। আর কালকের থেকেই হয়তো আমরা আস্তে আস্তে করে তারামা তৈরি করব, এবারে মাটির ঠাকুরটা তৈরি করব, তো সেটাও আস্তে আস্তে তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবে, দেখতে পারবে। তো আমাদের বাড়িতে যে প্রতিমাটা পুজো হবে আর কিছুদিন পরেই, তো তোমাদের সবার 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 নেমন্তন্ন রইল, ঠিক আছে? সবাই এসো আমার বাড়িতে, অসুবিধা কিচ্ছু নেই। মায়ের ভোগ পেতে হলে সবাই আসতে হবে, ঠিক আছে অনু?
একদম।
একদম।
তো বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে গেলে কতটা কষ্ট তোমরা দেখতেই পারছো। আর অনুর কিন্তু খুব ছটপটে মেয়ে। অনু এই ছটপটে মেয়ে হয়েও যে এক জায়গায় স্থিরভাবে বসে থাকলো সেটাই কিন্তু অনেক। আর ও কিন্তু পাঁচ ছ ঘন্টা ধরে একই জায়গায় বসে আছে, সেটা কিন্তু অনেকটাই কষ্টকর ব্যাপার। আর এখন কিন্তু দুদিন ধরে খুবই গরম পড়েছে, এই গরমের মধ্যে এত কিছু পরে বসে থাকা কিন্তু চারটিখানি কথা নয়।
আর তোমরা কিছু মানুষ আছো, অনু কিন্তু এখানেও খারাপ খারাপ কমেন্ট করে যাবে।
তাদের উদ্দেশ্যে বলি, মানুষকে হিংসে নয় ভালোবাসা দিয়ে জয় করতে হয়। জয় মা তারা, জয় জয় তারা মা। আমার ছুনু, এটা ছুনু, আমার ছুনু।
পা ব্যথা করতেছে।